আমি জীবনে প্রথম নারায়ণগঞ্জ এসেছি 1953 সালে। তখন আজকের এই নতুন প্রজন্মের অনেকের হয়তো জন্ম হয়নি। আমরা যে নারায়ণগঞ্জ দেখেছি, আজকের নারায়ণগঞ্জ সেখান থেকে অনেক অনেক আলাদা, অনেক উন্নত। কিন্তু আমি যেটা অন্তর থেকে বিশ্বাস করি সেটা হচ্ছে এই যে আমাদের শুধু বাহ্যিক উন্নয়ন সম্পন্ন করলে যথেষ্ট হবে না, অর্থনৈতিক এবং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার আমরা যেটাকে বলি, সেই অবকাঠামো উন্নয়নের পাশাপাশি আমাদের মনস্তাত্ত্বিক উন্নয়ন করতে হবে। এই পূজার যে শিক্ষা, সেই শিক্ষা হচ্ছে ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে যে চিরন্তন যে সংগ্রাম, সেই সংগ্রামই হচ্ছে আজকের শারদীয় পূজার যে শিক্ষা। আমরা তা থেকে শিক্ষা নেব, আমি এটা বিশ্বাস করি। এবং সুর অসুরের এই যে যুদ্ধ, আপনারা মনে রাখবেন, সেই যুদ্ধে চিরদিন অসুর পরাজিত হবে এবং সুর জয়লাভ করবে। আমি 1991 সালে যখন জনগণের প্রতিনিধি হিসেবে বাংলাদেশের জাতীয় সংসদে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম, তখন আমার নিজের নির্বাচনী এলাকা এখান থেকে বেশি দূরের নয়, আপনাদের প্রতিবেশী জেলা নরসিংদী পলাশে, সেখানে 50টি পূজা হতো। এবং তৎপরবর্তী আমি 16 বছর যখন এমপি ছিলাম, সেই পুজোর সংখ্যা আমি 50 থেকে বাড়িয়ে 75-এ করেছিলাম। কাজে আপনারা বুঝতে পারেন যে আমরা সাম্প্রদায়িক এবং ধর্মীয় যে সম্প্রীতি, সেই সম্প্রীতিতে আমরা বিশ্বাস করি, আমরা পাশাপাশি বসবাস করি এবং এই দেশে কেউ ধর্মীয় কারণে যাতে কাউকে প্রভেদ করতে না পারে, সেই কারণেই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হিন্দু মুসলিম বলে বা ধর্মীয় কোনো ভেদাভেদ থাকতে পারে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশের অধিবাসী এবং বাংলাদেশি বলে গর্ববোধ করি। এবং আপনার যে প্রশ্ন, আমি বিশ্বাস করি এ ধরনের উদার একটি রাষ্ট্র ব্যবস্থা আমরা ভবিষ্যতে এদেশে পুনরায় নতুন করে শক্তিশালীভাবে কায়েম করব, যেখানে সকল ধর্মের মানুষ বসবাস করবে। এবং আমি বিশ্বাস করি 33,000 কেন, এখানে 43,000 পুজো আগামীতে হবে, সেই বিশ্বাস আমার আছে।
আগামী
পাহাড়ি এলাকা, সমতল এলাকা, সমুদ্র তীর এলাকা, আমি বিশ্বাস করি এখানে কোনো মানুষে মানুষে এই দেশে প্রভেদ থাকতে পারে না। আমরা মানুষে মানুষে প্রভেদে বিশ্বাস করি। আমরা আজকে শুধু নয়, আমরা বিগত কিছুদিন থেকে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তাদের প্রধান সহ সকলের মুখে আমরা নিশ্চিত শুনেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথম ভাগে বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি বিশ্বাস করি আগামী যে নির্বাচন নিয়ে আপনি যে প্রশ্নটি করেছেন, এখানে কোনো আশঙ্কার কোনো কারণ থাকতে পারে না। আমরা বাংলাদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য, গণতন্ত্রকামী মানুষ এবং আমরা মানুষের সমান অধিকার, মৌলিক অধিকারে বিশ্বাস করি। সেই বিশ্বাসে আমরা যতক্ষণ অটুট থাকব তখন বাংলাদেশের ঐক্য কেউ রোধ করতে পারবে না। আপনি পিআর পদ্ধতির কথা যেটা বলেছেন, এটা পৃথিবীর কোনো কোনো দেশে আছে, ইউরোপে বিশেষ করে রয়েছে এবং সেখানে ইউরোপে থাকার যৌক্তিকতা রয়েছে। বাংলাদেশের মানুষ কাকে ভোট দিচ্ছে সেটা জানতে চায়। পিআর পদ্ধতিতে ভোটাররা জানবে না কাকে ভোট দিচ্ছে, তারা জানবে শুধু কোন দলকে ভোট দিচ্ছে সেটা জানবে। কাজে দলকে ভোট দিয়ে তো শুধু মানুষ সন্তুষ্ট হতে পারে না। বাংলাদেশের মানুষ নির্দিষ্টভাবে তারা নির্দিষ্ট করে বলতে চায় যে এই লোক আমার এমপি, আমি তাকে ভোট দিয়েছি, সে সৎ মানুষ, সঠিক মানুষ এবং সে ন্যায়সঙ্গত মানুষ। এই অসৎ মানুষকে আমি ভোট দিতে চাই না। এই পুজোর শিক্ষার দিকে আপনারা তাকান, তাহলে দেখবেন যে সেখানে যে ওয়ান ম্যান ওয়ান ভোট যাকে বলা হয়, ফার্স্ট পাস্ট the post, এই প্রক্রিয়ার কোনো পরিবর্তন জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারে না এবং তারা পিআর পদ্ধতি যে কি বলতে চায় সেটাই কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা জানে না। কাজে সেই পদ্ধতিতে তারা কিভাবে ভোট দেবে?